আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ওবায়দুল কাদের বললেন, শেখ হাসিনা কারো রক্ত চক্ষুকে ভয় করে না। এদিকে আওয়ামী লীগ বিএনপির পাল্টাপাল্টি কর্মসূচির সতর্ক অবস্থানে পুলিশ। বিদেশি শক্তি সুষ্ঠু নির্বাচন করে দেবে এটা আশা করার কারণ নেই বললেন আবুল কাশেম ফজলুল হক। ওলামা শায়েখ সম্মেলন ফের শাপলা চত্বরে জমায়েতের হুঁশিয়ারি। বিদেশি কোনো চাপে Bangladesh মাথা নত করবে না বললেন এমপি স্বপন। সর্বশেষ জানিয়ে দেব, নেতাকর্মীর ভিড়ে ভেঙে পড়ল তারুণ্যের সমাবেশের মঞ্চ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। শেখ হাসিনা কারোর রক্ত চক্ষুকে ভয় করে না বললেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভিসানীতি ও কারো রক্তচক্ষুকে ভয় করে না। প্রয়োজনে ডাল ভাত খাবেন, কিন্তু কারো কাছে মাথা নত করবেন না। আজ শনিবার নোয়াখালীর কবিরহাট সরকারি কলেজ মিলনায়তনে উপজেলা আওয়ামী লীগের উদ্যোগে আয়োজিত শান্তি, উন্নয়ন ও সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিএনপি আন্দোলনে হেরে গেছে, নির্বাচনেও হেরে যাবে এমন মন্তব্য ওবায়দুল কাদের বলেন, সারা দেশে আজ অনেক উন্নয়ন হয়েছে, এই উন্নয়নকে বাধাগ্রস্ত করতে বিএনপি আন্দোলন করছে। যে দল আন্দোলনে হেরে যায় সে দল নির্বাচনেও হারবে। কবিরহাট উপজেলা আওয়ামী লীগের সভাপতি কাজী মোহাম্মদ ইব্রাহিমের সভাপতিত্বে এবং কবিরহাট পৌরসভার মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জহিরুল ইসলাম রায়হানের সঞ্চালনায় অনুষ্ঠানে নোয়াখালী এক আসনের সংসদ সদস্য এইচ এম ইব্রাহিম, ফেনী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজাম উদ্দিন হাজারী এমপি বক্তব্য রাখেন। ওবায়দুল কাদের বলেন, বিএনপি গত সাড়ে চোদ্দ বছর আন্দোলন করে সফল হতে পারেনি, আগামী চার মাসেও সফল হবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনা মূল শক্তি দেশের জনগণ, আওয়ামী লীগ মাটি ও মানুষের দল। রক্ত ঝরিয়ে বা আন্দোলন করে আওয়ামী লীগকে দাবি রাখতে পারবে না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, যে হাত দিয়ে ভাঙচুর করতে আসবে, জ্বালাও পোড়াও করতে আসবে, সে হাত ভেঙে দেওয়া হবে। তিনি বলেন, শেখ হাসিনা এখন এদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা। গত আটচল্লিশ বছরে এমন সৎ, সাহসী ও দক্ষ নেতা দেশে জন্মায়নি। তিনি তিন ঘন্টা ঘুমান, বাকি সব সময় দেশের জন্য কাজ করেন। সততার দিক দিয়ে বিশ্বের প্রথম সারির কয়েকজন নেতার মধ্যে তিনি একজন। ওবায়দুল কাদের বলেন, আজ দারিদ্র্য নিরসনের জন্য Bangladesh অনুসরণীয়। শেখ হাসিনা যতক্ষণ ক্ষমতায় আছেন ততক্ষণ আল্লাহ ছাড়া কাউকে ভয় করেন না, এমনকি কারো কাছে মাথা নত করেন না। এমন সাহসী উচ্চারণ কোনো নেতার মুখে কখনোই শোনা যায়নি। সরকারের সকল উন্নয়ন জনগণের সামনে তুলে ধরে আবারও শেখ হাসিনাকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আওয়ামী লীগ বিএনপির পাল্টাপাল্টি কর্মসূচি, সতর্ক অবস্থানে পুলিশ। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে তারুণ্যের সমাবেশ করবে বিএনপি। সরকার পতনের এক দফা আন্দোলনের অংশ হিসেবে এ সমাবেশ অনুষ্ঠিত হবে। অন্যদিকে বঙ্গবন্ধু এভিনিউতে যৌথভাবে শান্তি সমাবেশের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগের দুই সহযোগী সংগঠন যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ। একই দিন বড় দুই দলের সমাবেশকে ঘিরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে তৎপর বিভিন্ন বাহিনীর সদস্যরা।
বর্তমান সরকারের পদত্যাগ, সংসদ বিলুপ্তি ও তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের মাঠে তারুণ্যের সমাবেশে জড়ো হচ্ছেন বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। আজ শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান, রমনা পার্ক ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট ও মৎস্য ভবনের আশেপাশে নেতাকর্মীদের জড়ো হতে দেখা গেছে। সকাল থেকে বিভিন্ন জেলা থেকে মিছিল নিয়ে আসা যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা সোহরাওয়ার্দী উদ্যান মাঠে জড়ো হন। তারা এক দফা দাবিতে সরকারের পদত্যাগ, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবি সহ বিভিন্ন স্লোগান দেন। সমাবেশ স্থলের চারপাশের অসংখ্য ব্যানার, পোস্টার ও ফেস্টুন টাঙানো হয়েছে। তারুণ্যের সমাবেশে প্রধান অতিথি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি সমাবেশ এক দফা আন্দোলন নতুন কর্মসূচি ঘোষণা করবেন বলে বিএনপি সূত্রে জানা গেছে। যুবদলের কেন্দ্রীয় সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু জানান, সারা দেশে বর্তমান সরকারের আমলে প্রায় চার কোটি সত্তর লাখ নতুন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। তাদের ভোটাধিকার পুনরুদ্ধারের জন্য এ সমাবেশ হবে জনসমুদ্র। এদিকে আন্দোলনের নামে বিএনপি যেন ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালাতে না পারে সেজন্য জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে একই দিন পাল্টা কর্মসূচি দিচ্ছে আওয়ামী লীগ। গত শুক্রবার আওয়ামী লীগের দুই সহযোগী সংগঠন যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে বলা হয়েছে, শনিবার বেলা আড়াইটায় তেইশ বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শান্তির সমাবেশ শুরু হয়েছে। যুবলীগের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, বিএনপি জামায়াতের সন্ত্রাস, নৈরাজ্য, হত্যা ষড়যন্ত্র, অপরাজনীতি ও তাণ্ডবের প্রতিবাদে শনিবার আওয়ামী লীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের যৌথ উদ্যোগে এই শান্তি সমাবেশ হবে। সমাবেশে প্রধান অতিথির বক্তব্য দেবেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর অন্যতম সদস্য ও সংসদ উপনেতা বেগম মতিয়া চৌধুরী। বিদেশি শক্তির সুষ্ঠু নির্বাচন করে দেবে এটা আশা করার কারণ নেই বললেন আবুল কাশেম ফজলুল হক। শিক্ষাবিদ ও রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক বলেছেন, দেশে যে রাজনীতি চলছে এটি এক কথায় অস্বাভাবিক। তবে বিদেশি শক্তি এখানে একটি সুষ্ঠু নির্বাচন করে দেবে সেটি আশা করার কোনো কারণ নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক এমাজ উদ্দিন আহমেদের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ শনিবার জাতীয় প্রেসক্লাবে স্মারক বক্তৃতা দেওয়ার সময় আবুল কাশেম ফজলুল হক একথা বলেন। এই স্মারক বক্তৃতা অনুষ্ঠানের আয়োজন করে এমাজ উদ্দিন আহমেদ রিসার্চ সেন্টার। দীর্ঘ এক ঘন্টার বেশি সময় ধরে দেওয়া বক্তব্যে অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক দেশ বিদেশের রাজনীতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ও অতীতের পরিস্থিতি সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। তিনি বলেন, রাজনীতির অবস্থার উন্নয়ন করা দরকার, রাজনীতি উন্নয়ন করা দরকার, কিভাবে এটা করা সম্ভব চিন্তা করতে হবে। রাজনীতির অবস্থা যতটা অনুভব করা হয় তার চেয়ে অনেক বেশি খারাপ, আর বিদেশি শক্তি এখানে একটি সুষ্ঠু নির্বাচন করে দেবে এটা আশা করার কোনো কারণ নেই। আজকে যুক্তরাষ্ট্র আসছে যুক্তরাষ্ট্রের স্বার্থে, ইউরোপীয় ইউনিয়ন আসছে তাদের স্বার্থে, ব্রিটিশরা আসছে তাদের স্বার্থে। তারা দেখবে তাদের স্বার্থ কি করে সাধন করা যাবে সে চিন্তা থেকে তারা একটা ফর্মুলা দেবে। এখানে কোনো রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে যেতে চাইবে না।
ওলামা মাশায়েখ সম্মেলন ফের শাপলা চত্বরে জমায়েতের হুঁশিয়ারি। দেশের ইতিহাসে বর্তমানে সবচেয়ে বেশি আলেম কারাবন্দী রয়েছেন উল্লেখ করে সবার মুক্তি এবং মামলা প্রত্যাহারের দাবি জানিয়েছেন আলেমা ওলামারা। তা না হলে শাপলা চত্বরে আবারও জমায়েতের হুঁশিয়ারি দিয়েছেন তারা। শনিবার রাজধানীর গুলিস্তানের জাতীয় ওলামা মাশায়েখ সম্মেলন থেকে এ হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এতে অংশ নেন বিভিন্ন জেলা ও উপজেলা থেকে আগত নেতাকর্মীরা। শাইখুল হাদিস পরিষদ আয়োজিত সম্মেলন থেকে আগামী বিশ আগস্ট সারা দেশে জেলা প্রশাসক অফিসের স্মারকলিপি প্রদান কর্মসূচির ঘোষণা দেন সংগঠনটির প্রধান পৃষ্ঠপোষক মাওলানা মাহফুজুল হক। সমাবেশে বক্তারা বলেন, মামুনুল হককে মুক্তি না দেওয়ার কারণ হল সরকার জানে মামুনুল হক যদি রাজপথে তিন দিন থাকেন সরকারের পতন হবে, এজন্যই সরকার কোনোভাবেই তাকে মুক্তি দিচ্ছে না। বর্তমানে যত আলেম কারাবন্দী রয়েছেন ইতিহাসে তা ছিল না। এ সময় বিভিন্ন সুযোগ সুবিধা ও টাকা খেয়ে কিন্তু কিছু আলেম সরকারকে ভুল ব্যাখ্যা দিয়ে যাচ্ছেন বলেও অভিযোগ করেন তারা। বক্তারা অবিলম্বে এমন আচরণ বাদ দিয়ে তাদের সংশোধন হওয়ারও আহ্বান জানান। সম্মেলনের সভাপতির বক্তব্যে মাওলানা মাহফুজুল হক বলেন, আজ শুধু মামুনুল হক নয়, গোটা দেশের মানুষ জেলে অবস্থান করছে। তাদের মুক্তির জন্য সাধ্য অনুযায়ী চেষ্টা করে যেতে হবে। সরকার সংশ্লিষ্টদের সতর্ক হওয়ার আহ্বান জানান তিনি। বিদেশি কোনো চাপে Bangladesh মাথা নত করবে না বললেন এমপি স্বপন। আগামী নির্বাচনকালীন প্রধানমন্ত্রী হিসেবে থাকবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পাগল উন্মাদের বিষয়ে বিদেশি কূটনীতিকদের বিবৃতি ও অতি উৎসাহ জেনেভা কনভেনশন বিরোধী। বিদেশি কোনো চাপে Bangladesh মাথা নত করবে না। প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে আগামী নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ। নির্বাচন কমিশন স্বাধীনভাবে নির্বাচন পরিচালনা করবেন। শনিবার দুপুরে লক্ষ্মীপুর জেলা আওয়ামী লীগ কার্যালয়ে জেলা আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সাথে মতবিনিময় সভায় এসব কথা বলেন Bangladesh আওয়ামী লীগ এর সাংগঠনিক সম্পাদক আবু সাইদ আল মাহমুদ স্বপন এমপি। নেতাকর্মীর ভিড়ে ভেঙে পড়ল তারুণ্যের সমাবেশের মঞ্চ। সোহরাওয়ার্দী উদ্যানে বিএনপির অঙ্গ সংগঠনের তারুণ্যের সমাবেশের মঞ্চ ভেঙে পড়েছে। অতিরিক্ত নেতাকর্মী ওঠার কারণে মঞ্চ ভেঙে পড়েছে বলে অভিযোগ। শনিবার সমাবেশ শুরুর আগেই দলীয় নেতাকর্মীদের ভিড়ে মঞ্চ ভেঙে পড়ে। পরে তাৎক্ষণিকভাবে এটি আবার ঠিক করা হয়। এ ঘটনায় সাংবাদিক সহ কয়েকজন আহত হয়েছেন। এদের মধ্যে বাংলা টিভির সিনিয়র রিপোর্টার শিউলি আক্তার, ছাত্রদল কর্মীর নাইম হোসেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। ঢামেকের জরুরি বিভাগের আবাসিক চিকিৎসক ডাক্তার মোহাম্মদ আলাল উদ্দিন জানান, আহত দুজনের মধ্যে নাইমের বাঁ পা ভেঙে গেছে, তাকে ভর্তি করা হয়েছে। সাংবাদিক শিউলির বাঁ পায়ে গোড়ালি মচকে যায়, আমরা তাদের প্লাস্টার করে।